আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা শুরু করলাম এখন হচ্ছে জোহরের পরে, মানে আসর আজান দেয় নাই এখনও পর্যন্ত, মনে হয় 2:30টার মতো বাজে, 2:30টার মতো বাজে না, তো 2:30টার মতো বাজে। মুস্কান সরি মেফতাহুল তো বাসায় নাই, বারবার শুধু মেফতাহুল কথা মনে পড়ে। তো মেফতাহুল তো আর খালামণির সাথে চলে গেছে, মেফতাহুলকে হয়তো আর কালকে দিন পরেই নিয়ে আসতে হবে। আর হচ্ছে মুস্কানকে হচ্ছে ঘুম পাড়িয়ে রাখছি গোসল করানোর পরে। তো এখন হচ্ছে রান্না করতে যাব, পাকঘরে যাব, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর আজকে সারাদিনটা এটা কার? এটা না মুস্কানে মিফতাহুলের? হ্যাঁ দাও, এটাই তো আমি খুঁজছি পাই নাই কে। এই যে ঢাকায় থেকে আনছিলাম এটা, সুন্দর। তো রান্না করতে যাব, ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলি। একটা দাওয়াত পাইলাম হঠাৎ করে, ইফতারের দাওয়াত, তো সেই বিষয়ে একটু কথা বলবো। আর আজকে কিন্তু আমি অনেক কাজ করছি, হয়তো ভিডিওতে শ্যুট করতে পারি নাই, নিতে পারি নাই, কারণ আমি নিজেই কাজ করছি। আর আমি এত সকাল ভোরবেলা মানে কাজ করছি, আমি যে কাউকে বলবো যে আমাকে একটু ভিডিও করে দাও, মানে ওরকম লোক কেউ ছিল না। তো একদম সকাল 6টা বাজে, পুরা ঘড়ির টাইম ধরে উঠছি আজকে, সকাল 6টা বাজে উঠছি। উঠা তারপর হচ্ছে উঠানটা পুরো ঝাড়ু দিছি, উঠানটা পুরো মোটরের পাইপ দিয়ে পানি ভইরা উঠান পুরা লেপছি, পাকঘর লেপছি, মানে অনেক কাজ করছি আজকে, বাইরের কাজগুলো আজকে করছি। তো কালকে হচ্ছে আমি কাজ করব হচ্ছে আমার ঘরের কাজগুলা, ঘরটা সুন্দর মতো ঝাড়তে হবে, ঘর মুছতে হবে, ঘর দুয়ার গুছাইতে হবে। তো তাছাড়া আমার একটু বাজারে যাওয়ার দরকার, ভাবছিলাম একটা সোফা দেখবো, এবং কি কিছু আমাদের ঈদের জন্য কিছু কেনাকাটা করতে হবে, সেমাই, সুজি, চিনি, মানে যা যা দরকার হয় সেগুলো করতে হবে। তো কিন্তু আজকে যাইতে পারি নাই, এতটাই ব্যস্ত ছিলাম, আর এখন যাওয়া সম্ভব না, খুব খারাপ লাগে, অনেক ক্লান্ত। তো দেখি কালকে সকাল পর্যন্ত হয়তো যাইতে পারবো। তারপর হচ্ছে বিকেলবেলা হচ্ছে আমার একটা দাওয়াত আছে, দাওয়াত পাইছে, আমার ওইখানে থাকতেই হবে। আর আজকেও আমার একটা দাওয়াত আছে, আজকে হচ্ছে আমার মামা বাড়িতে, আমার মামির হচ্ছে মৃত্যুবার্ষিকী, তো সেই উপলক্ষে হচ্ছে আমাদের বাড়ির মতো ইফতারের আয়োজন করছে আমার মামির জন্য। তো সেইখানে লতা একটু আগেও ফোন দিছে, মামাও ফোন দিছে, সবাই ফোন দিছে তো ওইখানে যাওয়ার জন্য, কিন্তু ভালো লাগতেছে না, মানে যাইতে ইচ্ছা করতেছে না, কারণ এত দূরে যাব আবার আসবো, খুব খারাপ লাগতেছে। তো এই জন্য হচ্ছে ওইখানে আর যাইলাম না। আজকে হচ্ছে আমাকে কালকে রাত 4টা থেকে হচ্ছে আমাকে ফোন দিতেছে মিম, আমাকে অনেকগুলো ফোন দিছে কিন্তু আমি ফোন ধরতে পারি নাই। তারপরে ফোন দিল সকালবেলা, ফোন দেওয়া বললো যে কালকে হচ্ছে ইফতারের আয়োজন করবে আমাদের এখানে, তো মিম গো বাসায় হচ্ছে ইফতারের আয়োজন করব, কিন্তু বাসায় ইফতার করা হবে না। এটা হচ্ছে ইফতার মানে আপনাদেরকে কি বলবো, মানে সবসময় তো আমরা বাড়িতে বসেই তো ইফতার করি আমাদের দেশে, কিন্তু যারা আমি সৌদি আরব দেখে আসছিলাম যে ইফতারের টাইমে হচ্ছে তারা ইফতারি নিয়ে ধরেন সাগর পাড় বা কোনো পার্কে কোথাও যাইয়া তারপর বসে ইফতার করে। আসলে সবাই মিলে একসাথে ওইভাবে যদি খোলা আকাশের নিচে ইফতার করে খুব ভালো লাগে, কিন্তু সেটার ফিলিংস অন্যরকম থাকে। তো মিম বলতেছে যে চাইছিলাম বাসায় ইফতার আয়োজন করব, কিন্তু কালকে হচ্ছে কয়েকজন নাকি মেহমান আসবে, ঢাকা থেকে কয়েকজন মেহমান আসবে বলল। তো ইফতারের আয়োজনটা হচ্ছে বাসায় করতে পারবো না। মিম বললো যে ইফতার আয়োজন করব হচ্ছে আমরা নদীর পাড়ে ইফতারের আয়োজন করব। আমাদের পদ্মা নদীর যে পাড়ে আছে ওইখানে খুব সুন্দর জায়গা আছে, ভিউটাও খুব সুন্দর ওইদিকে। তো ওইখানে হচ্ছে আমরা ইফতার আয়োজন করব সবাই মিলে একসাথে, আমরা এখানে যারা যারা আছি সবাই থাকবো। আর আমাদের মেহমানও আসবে ঢাকা থেকে, তো আমি জানি না কে কে আসবে, বলতে পারি না, হয়তো আপনারা আসলে দেখতে পারবেন। আর বাবু ভাইয়ার অনেক শখ, নদীর পাড়ে ইফতার করবে, তো তার শখ পূরণ করবো ইনশাল্লাহ। আর খুবই ভালো লাগে। তো মিম আমাকে বলল যে আজকে চলে আসো। আজকে মিম আমাকে যাইতে বলছে, আজকে মিমও যাইতে বলতেছে, লতাও যাইতে বলতেছে, মামা বাড়িতেও দাওয়াত, মানে কোথায় থেকে কোথায় যাব সেটা বুঝতেছি না, এই জন্য ভাবছি কোথাও যাব না আজকে, আজকে বাসায় থাকবো। তো মিম আমাকে বললো যে তুমি এখন আসো, এসে রাত থাকো, তারপর সকালবেলা আমরা একসাথে বের হবো না, একসাথে যাব। তো বললাম যে শরীরটা বেশি একটা ভালো লাগতেছে না, সারাদিন কাজ করছি, খুব খারাপ লাগতেছে, এই জন্য আর যাব না। তো আমাদের তো ঈদ চলে আসতেছে, আর ঈদের জন্য কী কী আয়োজন করা হয় সেগুলো তো অবশ্যই দেখবেন। আর হচ্ছে দেখি কালকের আয়োজনটা কিভাবে সম্পূর্ণ করতে পারি। সবাই দোয়া করবেন যাতে সুস্থভাবে ভালোভাবে আমরা সম্পূর্ণ করতে পারি, আর সবাই দোয়া রাখবেন, ঠিক আছে? এতটুকুই। তো দেখতে থাকেন পরের ভিডিওগুলা, কি করি বাড়ির কাজ কামগুলো। আমার হাঁস আসছে, হাঁসে হচ্ছে খাবার দেব, ভাত ছিল ঘরে। আর হাঁস দুইটা হচ্ছে প্রতিদিন ডিম পাড়ে। আচ্ছা, বললাম হাঁসের ভাত দিলাম, হাঁসের জন্য খাবার আনতে হবে, ভুসি কুড়া ওইগুলো আনতে হবে। আর এই যে দেখেন আজকে কি কাজ করছে, দেখেন উঠানের অবস্থা, এত রোদ, মানে রোদের কারণে কিছু দেখা যায় না, এত রোদ। এই উঠান পুরা লেপছি। আর এই পাশে যে দেখেন পাক ঘরটা কত সুন্দর করে লেপছি, এই যে পাক ঘরটা কি সুন্দর করে লেপছি, উঠান লেপছি। আর গাড়িটা হচ্ছে মাসুদ রাখা গেছে, ধুইতে দিয়ে গেছে আমাকে না, আমি হচ্ছে গাড়িটা ধুইমু ভাবছিলাম পাইপ দিয়া, কিন্তু এত রোদ, রোদের ভিতরে কিছু করা সম্ভব না, ঠিক আছে? তো এখন হচ্ছে রান্না করবো, এই মাটির চুলায় রান্না করবো। মুস্কান ঘুম আসতেছে, তো এই সুযোগে রান্নাটা করে ফেলবো আমি।
তো চলে আসছি রান্নাঘরে রান্না করার জন্য। তো দুপুরবেলা এখন ফার্স্টে হচ্ছে তরকারি রান্না করব। এদিকে পেঁয়াজ কাঁচামরিচ কাইটা নিছি, এদিকে মাংস মশলা দিয়ে মাখাই রাখছি। তো মাংসগুলো হচ্ছে আগে ভাইজা নিতেছি। তো বাসায় কেউ নাই, মিফতাহুল বাসায় নাই, শুধু আমার একার জন্য, আমি একাই খাবো, তার জন্য বেশি নেই না, কমে এনেছি, কারণ রোজার দিন বেশি খাওয়া হয় না এই জন্য। আর এখানে হচ্ছে আলু নিছি ভাই, আলুটা হচ্ছে ভাইজা রান্না করবো। মুস্কানকে আলু দিয়ে ভাত খাওয়াই দিই এই জন্য। আর আম্মার জন্য হচ্ছে আবার অন্য কিছু রান্না করতে হবে, আম্মা আবার মাংস খায় না। চিকেনগুলো ভাজা শেষ আমার, কারণ বেশি ভাজবো না, কারণ হচ্ছে এটা রান্না করবো তো এই জন্য বেশি ভাজতে হবে না।
হুজুর বানাচ্ছে না।
আলু ভাজা শেষ।
এ পাশে খবর আলাদা পায়।
তো আলু আর হচ্ছে মাংস ভাজা শেষ। এবার তেলের মাঝে দিয়ে দিলাম।
রোজা দিন ভাত দিতে ভালো লাগে। এটা যে
পেঁয়াজ ভাজা।
হ্যাঁ, ভাঙ্গে যাবো পেয়ারটা। আজকে আমার চেহারা না রাখতে
তো সব মশলা দেওয়া শেষ। এই যে দেখেন মশলা, এটার ভিতরে আছে গরম মশলা ফাঁকি, ধনিয়ার ফাঁকি, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, জিরার ফাঁকি। এটা হচ্ছে মাংসের মশলা, মানে সব ধরনের মশলা আছে এখানে। সব মশলা দিছি আমি এটার মধ্যে।
ভাঙে না।
মাংস দিয়ে দিলাম।
কষানো হয়ে গেছে। মাংস রান্না হয়ে গেছে। হালকা একটু ঝোল রাখি, কারণ আলু দিছি তো, এটা ঝোল বাড়ার পরে হচ্ছে টানবো। এখন বাটিতে বাইরে ফেলাই। এই যে মুরগির মাংস রান্না শেষ। রান্নাটা কেমন হয়েছে জানি না, আমি আমার নিজের মতো রান্না করি। আমি সবসময় এভাবে রান্না করি। আর এদিকে হচ্ছে চুলায় দুধ বসাইতেছি, ভাত হয়ে গেছে, এখন দুধ গরম করতেছি। কত সুন্দর।
আল্লাহ।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। তো ইফতারের জন্য সব কিছু রেডি করা হয়েছে। এখন এখানে হচ্ছে শরবত বানাইছি আজকে। আজকে হচ্ছে গুড় দিয়ে আর হচ্ছে, হ্যাঁ কি আইতাছি, আমি আইতাছি, দেরি করো। আর এদিকে হচ্ছে পেঁপে কাটা হয়েছে, আর এ পাশে হচ্ছে তরমুজ কাটা হয়েছে, এখানে আনারস ফ্রুট আছে, খেজুর আছে। তো এ হচ্ছে আজকের ইফতারি, শর্টকাটে ইফতারি করা হয়েছে, বানানো হয়েছে। আজকে আর বুট বড়া পেঁয়াজ ওইগুলো বানানো হয় নাই কা। এখন হচ্ছে আমি যাব ইফতারি রেডি করে, এখন যাইতেছি আমি আমার গাছের বাগানে। আমার মেয়ে কি করতেছে দেখেন, কল সাইজা কি সুন্দর হাত মুখ ধুইতেছে, থালা বাসন ধুইতেছে মুস্কান। আসো আমরা গাছ লাগাই গাছ, চলো চলো। সব থালা বাসন দেবো, দেখছেন মোড়া দিয়ে দাঁড়াইয়া তারপর ধুইতেছে। এখানে হচ্ছে মা হচ্ছে পেঁপের দানা নিয়ে আসছে ইফতারের জন্য, যে পেঁপে কাটা হয়েছে অনেক সুন্দর।
দুলিয়ালাম।
উরে আল্লাহ পিঁপড়া, চলো পেঁপের দানাগুলো হচ্ছে এখন চারা ফেলাবো। এখন রশিটা খুলে ঢোকার জন্য রশি দিয়ে বাইদা দিচ্ছি যাতে পোলাপান না ঢুকতে পারে। এই যে ডাটার বাগান দেখছেন কত সুন্দর। না ফালাও তুমি। মা হচ্ছে এখানে পেঁপের চারা ফালাইবো। এই ফাঁকা জায়গায় ফালাই পারবা। কে এখানে পেঁপের চারা ফালাইবো।
কি কি কয়?
এই যে দিক দিয়ে মরিচের চারা হয়েছে অনেক। এই যে দেখেন মরিচের চারা কত সুন্দর।
ও কি কয়?
এগুলো হচ্ছে যে বোমাই মরিচ গাছ, আর এই যে পুঁই শাক গাছ লাগাইছে, অনেক বড় হয়ে যাইতেছে, এগুলো উঠাইয়া এখন এই দিক দিয়ে হচ্ছে লাইন ধরে লাগাই দিতে হবে। আর এই পাশে যে লাল শাকের দানা বুনছিলাম, এগুলো যে কি সুন্দর হয়েছে, জ্বালাইতেছে আস্তে আস্তে, ছোট ছোট আছে।
এই মুরগি নিয়ে একটা দিন খাইতে না রে।
দেখি কেমনে কি মাটি দিয়ে এই করছো, আরেক জায়গায় হেলাও কতটি আর রয়েছে না, কুড়ি হেলাইবা কই
হ্যাঁ, এই যে আমার পানগুলো আছে।
জায়গা আছে তো এদিক দিয়ে হেলাই দাও,
এই যে মুরগি
গাছ হেলাই দাও।
ঘাস না পিছিয়ে দে, পিছিয়ে দে।
তুমি ডাঁটার ভিতরে দা হালাই দেও দি, ডাঁটা খাইয়ালাম না। এই যে এদিক দিয়ে আবার ছোট ছোট ডাঁটা হইতাছে, ডাঁটা এইগুলা হচ্ছে পরে হইছে, এখন পানি দিতে হইব, মাটি শুকাই গেছে অনেক। কত সুন্দর ডাঁটা। ডাঁটা হচ্ছে সব মাছ থেকে ছোট ছোট যেগুলো ছিল ওইগুলো উঠাইয়া ফেলছি, এখন বড়গুলো আছে, এই বড়গুলা বড় হবে। এগুলো মাছ দিয়ে রান্না করে খাওয়া যায়, অনেক কিছু দিয়ে খাওয়া যায়। এখান দিয়ে কত সুন্দর দেখেন এক একটা পুঁই শাক। মা, এই পুঁই শাকের আগা না কাটটা কাটটা খাইলে আবার হয়। এডি করুম না, হেন্দা লাইন ধরে ধরে লাগাই দিন, এই সাইডটা দিয়ে আর লাইন ধরে ধরে বেড়ার লাগে লাগাই দিন। এই যে এইখানে একটা বেগুনের চারা হয়েছে, কি সুন্দর। এই জায়গার মাটিটা মনে হয় ভালো, এই জন্য এইখানের চারাগুলো সুন্দর মানে রকম হয়েছে। এদিক দিয়ে এই যে দেখেন কত সুন্দর হয়েছে, এখানে মাটি ভালো পড়ছে। এক একটা চারা কি মোটা মোটা হয়েছে, অনেক সুন্দর। আর এই যে ফুল গাছও হয়েছে, এদিক দিয়ে আবার ফুলের চারা ফেলাইছে। এটা হচ্ছে সকাল সন্ধ্যা ফুল গাছ। আর এখানে আমার এই যে দেখেন এই ফুল গাছটা অনেক সুন্দর কলি এসে পড়ছে, এটা ফুল ফুটবো। ফুল গাছটা অনেক সুন্দর হয়েছে।
এখন হচ্ছে পানি দিব। এদিক দিয়ে হচ্ছে মাটি অনেক শুকাই যায়, মানে প্রতিদিন এই পানি দিই আর প্রতিদিনই শুকাই যায় না। প্রতিদিন পানি দিই, তারপরে শুকাই যায় না। পানি দিয়ে ভিজাই দিতেছি। এই সাইডটা হচ্ছে বেশি পানি দেয়, কারণ ওই সাইডে হচ্ছে একটা নারকেলের চারা আছে, এই জন্য একটু বেশি পানি দেওয়া হয়। এদিক দিয়ে দিই। কত সুন্দর। মুস্কান আসছে।